ওং স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। মানুষের স্বাধীন ইচ্ছা বলে কিছু আছে কি না, এই নিয়ে স্বামী নিরঞ্জনানন্দের সঙ্গে স্বামী সারদানন্দের একদিন অনেকক্ষণ আলোচনার পর তারা শ্রী রামকৃষ্ণদেবের কাছে যান প্রশ্নটির মীমাংসার জন্য। শ্রী রামকৃষ্ণদেব বলেন, স্বাধীন ইচ্ছে ফিচ্ছে কারো কিছু আছে কি রে? ঈশ্বরের ইচ্ছাতেই চিরকাল সব হচ্ছে ও হবে। মানুষ ওই কথা শেষকালে বুঝতে পারে। তবে কি জানিস, গরুটাকে লম্বা দড়ি দিয়ে খোঁটায় বেঁধে রেখেছে। গরুটা খোঁটার এক হাত দূরে দাঁড়াতে পারে, আবার দড়ি গোশটা যত লম্বা তত দূরে গিয়েও দাঁড়াতে পারে। মানুষের স্বাধীন ইচ্ছাটাও ঐরূপ জানবি। গরুটা এতটা দূরের ভিতর যেখানে ইচ্ছা যতটা ইচ্ছা ব্যবহার করুক বলে ছেড়ে দিয়েছেন। তাই মানুষ মনে করছে সে স্বাধীন, দড়িটা কিন্তু খোঁটায় বাঁধা আছে। তবে কি জানিস, তার কাছে কাতর হয়ে প্রার্থনা করলে তিনি নেড়ে বাঁধতে পারেন, দড়ি গোশটা আরো লম্বা করে দিতে পারেন, চাই কি গলার বাঁধন একেবারে খুলেও দিতে পারেন। শুনে শ্রোতারা বললেন, তাহলে তো সাধন ভজন করাতে মানুষের হাত নেই, আর তাহলে তো সকলেই বলতে পারে আমি যা কিছু করছি তার ইচ্ছাতেই করছি। এই পরের যুক্তিটি আমাদের মধ্যে অনেকেই ব্যবহার করতে ভালোবাসেন। শ্রী রামকৃষ্ণদেব বলছেন, মুখে শুধু বললে কি হবে রে, কাঁটায় হাত পড়লেই কাঁটা ফুটে উফ করে উঠতে হবে। সাধন ভজন করাটা যদি মানুষের হাতে থাকতো তবে তো সকলেই তা করতে পারত, তা পারে না কেন? তবে কি জানিস, যতটা শক্তি তিনি তোকে দিয়েছেন ততটা ঠিক ঠিক ব্যবহার না করলে তিনি আর অধিক দেন না।
ওই জন্যই পুরুষকার বা উদ্যমের দরকার। দেখ না, সকলকেই কিছু না কিছু উদ্যম করে তবে ঈশ্বর কৃপার অধিকারী হতে হয়। তার উপর নির্ভর করে কিছু কিছু উদ্যম করতেই হয়। তিনি বুঝিয়ে দিলেন, কৃপার রাজ্যেও উদ্যম ও পুরুষকারের স্থান আছে, ওইটি চাই। স্বামী বিশুদ্ধানন্দ বলতেন, কৃপা মানে করে পাওয়া, অর্থাৎ সাধনা করলে কৃপা আসে। সেই প্রসঙ্গে শ্রী মায়ের একটি কথাও উল্লেখযোগ্য। মা বলছেন, ইচ্ছে হলেই তো আর হয় না, ইচ্ছে পূরণ তো মানুষের হাতে নয়, তার ইচ্ছায় সব হয়। আজকের তথ্যসূত্র স্বামী পূর্ণাত্মানন্দ মহারাজ। জয় ঠাকুর ramakrishna পরমহংসদেব, জয় ঠাকুর ramakrishna পরমহংসদেব, জয় ঠাকুর ramakrishna পরমহংসদেব, জয় স্বামীজি মহারাজ, জয় শ্রী শ্রী মা।